পৃথিবীতে সব মানুষের কথাই আমি বলবো না, কিছু কিছু মানুষ আছে তারা ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে, তারা হায়ার লেভেলে শিক্ষিত করে যে আমার ছেলে এই যে ডক্টর পাশ করেছে, ল পাশ করেছে, এমবিবিএস হয়েছে, কত শিক্ষায় শিক্ষিত করেছে, নাম করেছে, যে ভবিষ্যতে এই মা বাপকে দেখবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আগে আমি প্রথমে বলে নিই কী কী রান্না করব, তারপরে আপনাদের সাথে পুরো গল্পটা শেয়ার করছি। আমি কিন্তু এইখানে ওই যে টুনা ফিশ মাছ আছে না, সেই মাছ ছিল ফ্রিজে, বের করে নিলাম। সেই মাছগুলো এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব, মানে ঝোল ঝোল করব। তা পুরো ভিডিওটা সাথে থেকে একটু দেখতে থাকেন। ওই যে বলছিলাম না যে ছেলে মেয়েদেরকে সবাই, মানে আমি, আমার মা বাবা হোক আর অন্য মা বাবা হোকই না কেন, সবাই চায় যে ছেলে মেয়ে লেখাপড়া শিখুক, শিক্ষায় শিক্ষিত হোক, তাদের জ্ঞান অর্জন হোক। কিন্তু তারপরে সেই ছেলে মেয়ে কী করে জানেন? লেখাপড়া শিখায় কত কষ্ট করে একটা মেয়ে মানুষ করতে গেলে দেখেন তার পিছনে প্রচুর প্রচুর খরচ হয়। একটা ডাক্তার বানাইতে গেলে, তারপরে একটা ছেলেও কিন্তু মানুষ করতে গেলে তার পিছনে প্রচুর প্রচুর টাকা পয়সা খরচ হয়। তাদের বিয়ে শাদী সব কিছু বহন করে মা বাবা। কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত বানিয়ে কি হলো রে ভাই, কি হলো? দেখেন আমার বাসার পাশে একটা মুরব্বিকে আমি দেখতে পাচ্ছি, তারা স্বামী স্ত্রী এখন বৃদ্ধা হয়ে গেছে। কিন্তু এই বৃদ্ধ বয়সে তাদের যে কি করুণ পরিস্থিতি নেমে এসেছে, ছেলেরা ছেলের জায়গায় রয়েছে, মেয়েরা মেয়ের জায়গায় রয়েছে, তাদের দেখাশোনার মতো কেউ নাই। ওই একটা কাজের মেয়েকে টাকা দিচ্ছে, সে দেখাশোনা করছে, কিন্তু বিছনায় পড়ে গেছে, কে দেখবে বলেন? তারপরেও কিন্তু কাজের মেয়েকে টাকা দিয়ে শতটা কিন্তু দেখতে পারে, পারে না। কিন্তু এইভাবে আসলে জীবন চলে না। তা দেখে আমার কাছে আসলে খুবই খারাপ লাগলো, ছেলে মেয়ে লেখাপড়া শিখে কি হবে। কিন্তু এই আমার একটা কথা হচ্ছে কি, এই ছেলে মেয়েদেরকে যদি মাদ্রাসা লাইনে মনে হয় পড়াইতো, তাহলে তার মা বাবা আজকে একা একা এইভাবে থাকতে হতো না কাজের মেয়ের কাছে, নিশ্চয়ই তারা পাশে রাখতো। আর কোনো হুজুর কিংবা মাদ্রাসা লাইনে যারা পড়াশুনো করছে, আমার মনে হয় না যে তাদের মা বাবাকে তারা বৃদ্ধাশ্রমে তারপরে মানে যে বাড়ি রেখে তারা আনন্দের সাথে থাকছে খাচ্ছে, এরকম আমার নজরে আজও পড়ে নাই। কিন্তু জেনারেল লাইনে যারা পড়াশুনো করাইছে তাদের মা বাবাকে দেখছি এইভাবে এই পরিস্থিতি নেমে আসছে। আল্লাহ তুমি মাফ করো, কি যে অবস্থা। কারণ বিছনায় পড়ে গেছে সেই চাচা, তাকে দুটো ভাত কে খাওয়াই দেবে, সেই কাজের মেয়েটা খাওয়াই দিচ্ছে। তারপরে সে যে চাচি আছে সেও কিন্তু করুণ অবস্থা, মুরব্বী, কিন্তু টাকা থেকে কি হবে রে ভাই? টাকা পয়সা ছেলে মেয়ে ধন দৌলত থাকে কি হবে, কিন্তু পাশে যদি আপনজনরাই না থাকে। কারণ তারা তো চায় যে আমার ছেলে মেয়ে সবাই পাশে থাক, কিন্তু তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তাদেরকে দিয়ে দিচ্ছে, কিন্তু তারা যার যার মতো চাকরি করছে। মেয়েরাও কিন্তু চাকরি করে, ছেলেও চাকরি করে, কিন্তু মা বাবার কাছে থাকে না, তাদেরকে কাছেও নিয়ে যায় না।
দেখেন কথা বলতে বলতে এদিকে আমার রান্না হয়ে গেছে। তা সবাই ভালো থাকেন, আল্লাহ।